আজকের আকাশটা তো পুরো সেই, হ্যাঁ, জাস্ট ক্যামেরাটা যদি আরেকটু কোয়ালিটিফুল হইতো আপনাদের মতো, তাইলে মনে হয় আরো জমতো। হ্যাঁ, আজকে কিন্তু আমার এখন পর্যন্ত কিছু বলা লাগতেছে না। তো আমরা এই রোডটাতে কয়েকটা ট্রায়াল দিয়ে তারপর আমরা একটু ব্যস্ততম একটু অংশের মধ্যে ঢুকবো। তো নর্মালি আজকে যেহেতু ফ্রাইডে, আজকে এমনিতেই রাস্তায় একটু প্রেশার থাকবেই, তো এটা একটু ফেস করতেই হবে। তো ফ্রাইডেতে সবাই অনেক অপেক্ষা করে থাকেন যে আমরা রাইড শেয়ারের ভিডিও দিব। আই ইনকামের ভিডিও ছাড়া আসলে কেউ তো দেখতে চায় না। তো আই ইনকামের পাশাপাশি তো অন্যান্য কাজও থাকে। অনেকেই, হ্যাঁ, এটা একটা কমন প্রশ্ন বলে থাকেন যে ভাই আপনি শুধু রাতেই গাড়ি চালান, দিনে কি করেন? দিনে যে ভাই এই কাজও করি অনেক সময়, আবার লং ডিস্টেন্স ট্রিপ থাকলে সেটাতেও যাই। তো যখন ট্রেনিং সেশন বা এগুলো থাকে তখন একটু এটা নিয়েই বিজি থাকা হয় আর কি। আচ্ছা, ও দেখা যায় শিখতেছে না, ওই নাম্বার ছাড়া গাড়িটা নাকি? আচ্ছা, ওস্তাদ ওদেরকে কোনো হর্নের ইয়াটা শিখায় নাই। হ্যাঁ, গলি থেকে বেরোয়ার সময় যে হর্ন দিতে হবে। হ্যাঁ, এখান থেকে মেক you turn. তো ঠিক আছে, এখানে আমরা এটা শেষ করছি ভিডিওটা। তো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, আর জানাবেন যে ওনার ড্রাইভিংটা কেমন হচ্ছে as a second day performance হিসাবে। তো এরপরও আমরা আরো অনেক শিখবো, অনেক চালাবো, যেন ওনার জন্য কাজটা সহজ হয়। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।